Most proud moment for me, not only for me, the whole nation of Bangladesh. This is the certificate of Asha Sharif. So I dedicate this all of Bangladesh. অনেক প্রাউড ফিল হচ্ছে, অনেক প্রিভিলেজ ফিল করছি যে নিজের দেশকে ইন্টারন্যাশনালি সেকেন্ড বারের মতন রিপ্রেজেন্ট করতে পেরেছি। এবং শুধু এটা আমার একার আনন্দের বিষয় না, এটা পুরো আমাদের পুরো জাতির জন্য এটা গৌরবের। কেননা যেখানে 140-এর উপরে ডেলিগেটস ছিলেন এবং যেখানে 44টা কান্ট্রি পার্টিসিপেট করেছে, I am one of them and I am the luckiest person. Best Diplomat মূলত নিউ ইয়র্ক বেসড জাতিসংঘের অধীনে একটা সংস্থা, যারা মূলত হচ্ছে আপনার কাজ করে থাকে গ্লোবাল যে ইস্যুসগুলো আছে সেই বিষয়গুলো নিয়ে। এবং আমি মনে করি এই ধরনের ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মগুলোতে নেটওয়ার্ক বিল্ড আপ করা this is most important thing. কারণ আমি মনে করি network build up is most important এবং সেটা যদি হয় ইন্টারন্যাশনালি, কারণ আমি মনে করি যে আমাদের দেশের যে প্রবলেমসগুলো আছে, যে সলিউশনের আইডিয়াসগুলো আছে, আমরা সেখানে different different country, different different nation, যেখানে কোনো বয়সের সীমাভেদ নেই। টোটাল 44 কান্ট্রির মধ্যে আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছি এবং টোটাল ডেলিগেট ছিল 150 প্লাস।
কতটা চ্যালেঞ্জের ছিল?
খুবই চ্যালেঞ্জিং ছিল, কেননা চ্যালেঞ্জিং এই জন্য ছিল কারণ আমাদের কিছু ব্লক মানে গ্রুপ কাজ থাকে যেটা খুবই ইনস্ট্যান্ট কুইক একটা টাস্ক দেওয়া হয়, তো সেই টাস্কটা আমাদেরকে খুব ফাস্ট ফাস্ট করতে হয়। তো আমি সবসময় চেষ্টা করেছি স্টাডি করে যাওয়ার জন্য, কেননা ওখানে অনেক কোয়েশ্চেন্স করা হয় ডিফারেন্ট ডিফারেন্ট কান্ট্রি, যে তোমার দেশে কেন তোমার মনে হচ্ছে এটা এভাবে করলে হবে, এটা এভাবে কেন না। তো সেই জিনিসগুলো যদি আমি না জানি সেটাকে প্রপার আমি সার্ভ করতে পারবো না। And one thing I have to mention that আমি যখন রিপ্রেজেন্ট করতে যাচ্ছি, আমি কিন্তু আমাকে রিপ্রেজেন্ট করছি না, আমি আমার কাজকে রিপ্রেজেন্ট করছি না, আমি আমার দেশকে রিপ্রেজেন্ট করছি। তো প্রেশারটা অনেক বেশি ছিল যে কোনো কিছু যদি একটু খারাপ বা কমতি হয়, আঙুলটা কিন্তু বাংলাদেশের উপর আসবে। সো আমি এটা কখনোই চাইবো না যে আমার দেশের উপরে এটা আসুক। আলহামদুলিল্লাহ আমি সব কিছু সুন্দরভাবে শেষ করতে পেরেছি আপনাদের দোয়ায়। আমি সবার কাছে দোয়া প্রার্থী যাতে এটা আমার দ্বিতীয়বারের মতন দেশকে রিপ্রেজেন্ট করতে গিয়েছি, যাতে এরকম আরও করতে পারে। এবং নিউ জেনারেশনদেরকে আমি বলবো যে তারা যাতে এই ধরনের প্ল্যাটফর্মগুলো বেছে নেয়, কেননা network build up is most important thing and internationally this is what I say must be, must be.
আর যখন আপনি স্পিচ দিচ্ছিলেন, ওপেনিং স্পিচ, তখন অ্যাজ এ বাংলাদেশি হিসেবে আপনি প্রাউড ফিল করেছিলেন কিনা?
অবশ্যই, কেননা এবার আমি যেহেতু আমি তাদের আরেকটা কনফারেন্সেও ব্যাংককে নভেম্বরে আমি জয়েন করেছিলাম, তখন যতজন পার্টিসিপেট ছিলেন সকলেই এই সুযোগটা পেয়েছেন। বাট এবারের কিন্তু তাদের পর্যায়ক্রমটা বা তাদের অনেক কিছু ডেভেলপড করেছেন, সবাই ওপেনিং স্পিচ দেওয়ার সুযোগটা পায়নি। তো সেই জায়গাতে কিন্তু অনেকে আশাহত ছিল। যেমন আমার রুমমেট, উনি ছিলেন ইউকে, সো সে ইউকে থেকে এসেছে। তো ও খুবই মন খারাপ করছিল যে ও ওপেনিং স্পিচটা দিতে পারেনি। But I am the luckiest person যে আমি সেটা দিতে পেরেছি, যে আমি যে উদ্দেশ্যে গিয়েছি সেটা আমি প্রপার সার্ভ করতে পেরেছি। শুধু ওপেনিং স্পিচ দেওয়াটাতেই সার্থকতা না, এখানে আরও অনেক অ্যাক্টিভিটি থাকে, অনেক কোয়েশ্চেন্সের অ্যান্সার করতে হয়, গ্রুপ ওয়ার্ক থাকে, কালচারাল প্রোগ্রাম থাকে। So in all of total সব কিছু মিলিয়ে পুরো একটা প্রেশার অবশ্যই থাকে।
আপনি এই যে একজন নারী হয়ে বিদেশের মাটিতে দেশের নাম উজ্জ্বল করে আসলেন, দেশে যারা ঝরে পড়া নারী যারা ঝরে পড়ছে তাদের উদ্দেশ্যে আসলে আপনি কি বলতে চান? যারা অনেকে গ্র্যাজুয়েশন শেষ করে বা বিভিন্ন পিছুটানের কারণে ঝরে পড়ে অথবা অনেকে আত্মহত্যা করে, অনেকে খারাপ পেশা চলে যায়, তাদের উদ্দেশ্যে আসলে আপনার উপদেশ কি থাকবে?
মূলত আমি সকল বোনদেরকে বলতে চাই যে আসলে নিজেকে ভালোবাসুন, নিজেকে প্রশ্ন করুন আপনি কোনটা করতে ভালোবাসেন বা আপনি কোনটায় পারদর্শী, সেটা নিয়ে যদি প্যাশনেট থাকেন আমি মনে করি অবশ্যই আপনি আগাতে পারবেন। আর যে কোনো প্রবলেম অ্যারাইজ হলে সেটাকে সেই ফ্লোতে চলে ওভারকাম করাটাই বুদ্ধিমানের কাজ। এবং আমি আপকামিং জেনারেশনদেরকে অবশ্যই একটা মেসেজ দিতে চাই যে অবশ্যই আমি বলবো যে এই ধরনের প্ল্যাটফর্মগুলোতে জয়েন করতে, কেননা ট্রাস্ট মি, আমরা দেশের বাইরে যখন যাব আমরা কিন্তু অনেক কিছু শিখতে পারবো। যেমন এখানে অনেক আইডিয়াস, ভিউজ আমরা এক্সচেঞ্জ করার সুযোগটা পাচ্ছি, আমরা নলেজ গ্যাদার করতে পারছি। সো ইন্টারন্যাশনালি যখন আমরা এটা করতে পারছি, আমরা কিন্তু অনেক কিছু শিখতে পারছি এবং অন্যরা অনেক কিছু শিখতে পারছে। সো আমি মনে করি এটা খুব ইম্পর্ট্যান্ট।
আচ্ছা, বিদেশের মাটি থেকে আপনি আসলেন, দেশের মাটিতে ফিরলেন আজকে, তো দেশ এবং দেশের নারীদেরকে নিয়ে আপনার নতুন কোনো পরিকল্পনা আছে না কিনা?
আমি তো সবসময় দেশকে চাই যে দেশের মেয়েরা এগিয়ে যাক, এবং আমি কিন্তু একজন তরুণ উদ্যোক্তা বাংলাদেশের। আমি ডাবল মেজর করার পরেও কিন্তু আমি অন্টারপ্রেনিয়র এই সেক্টরটা বেছে নিয়েছি, কেননা কারণ আমি চাই যে এই সেক্টরটা এগিয়ে যাক, নারীরা কিছু করুক। এবং আমার যে পেজটা আছে গ্লিমস বাই আশা, যেখানে আমি সবসময় বলি যে আমার লোগোটাতে একটা উইংস দেওয়া আছে, like womens are like a free bird, they can do anything if they are passionate. So আমি মনে করি যে সব নারীদেরই উচিত কিছু করা, সেটা ছোট হোক সেটা বড় হোক সেটা যেটাই হোক, কিছু করা উচিত।